আহার গহলাতে দেব মালা, ভেবে নাহি পায় গো, ভেবে নাহি পায়। স্বাক্ষী থাইকো চন্দ্র সূর্য,আসমান আর জমিন গো, আসমান আর জমিন। হাই গো আপন ইচ্ছায় দিলাম মালা মনে যারে।
এ বিয়ে আমরা কিছুতেই মেনে নেব না।
এই আমরা
আমরা এখান থেকে ছিনিয়ে নিয়ে যাব।
আমার প্রয়োজন হলে এই রানীরে ছিনিয়ে নিয়ে যাব।
মন্ত্রী জং বাহাদুর, তুমি তোমার শক্তির পরীক্ষাটা তুমি দেখিয়ে দাও।
আমি ওই সুন্দরকে ছিনিয়ে নেব।
আয় তবে।
আয় তবে।
মহারাজ,
বলো মন্ত্রী জং বাহাদুর।
সব দেশের রাজা পালিয়েছে।
হ্যাঁ, তবে দেখলে তো রানী সন্ধ্যা দেবী, আমার রাজের শক্তি কত প্রবল।
হ্যাঁ মহারাজ, তা তো নিজের চোখেই দেখতে পেলাম, আর তাই তো আমি আপনার গলে বরমালা প্রদান করেছি।
বেশ রানী, এবার এবার আমরা দেশ অভিমুখে যাত্রা করব। চলো রানী।
তাই চলুন মহারাজ। মহারাজ, কিন্তু আমার একটি কথা আছে।
বলো রানী, কি বলতে চাও তুমি?
মহারাজ, আমার বহুদিনের একটি শখের জিনিস আছে।
কি সেই জিনিস?
আমার একটি লোহার সিন্দুক আছে, সেটা আমি আমার সঙ্গে করে নিয়ে যেতে চাই মহারাজ।
বেশ ভালো কথা, তোমার শখের জিনিস তুমি সাথে নিয়ে যাবে, হ্যাঁ তা ভালো কথা। চলো চলো, এবার আমরা দেশের অভিমুখে যাত্রা করব।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
চলুন মন্ত্রী জং বাহাদুর।